পুজো টুজো সব শেষ হলো, এখন কেউ নাই। সব এই যে হ্যাঁ, এই যে Vlog করছি, এই যে মনে দীপা চলে এলো, জানো এগুলো সব নিয়ে যাবে আস্তে আস্তে, সব আমার দায়িত্বে আছে সব এগুলো। এখন গায়ে হলুদ দেখুন, গালে এমন হলুদ দিয়েছে আমার।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন, নমস্কার, প্রণাম আপনাদের। এখন প্রিয়ার ভিডিও শ্যুট হচ্ছে, গায়ে হলুদের দিনে সিনেমার মতো শ্যুট হচ্ছে। আপনারা আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। এই
একবার মুখটা উঠা, একবার মুখটা উঠা।
শাড়িটা ভিডিও করছি না।
কি করবো?
পিছনে গোড়ালিতে করে
চাপ দিলেই ভেঙে।
হয়ে গেছে, হয়ে গেছে।
ছেলের উপরে দাঁড়াই
সবাই যে গার্ডটা করে আমাদেরকে বলবেন না যে একটা বানিয়ে দেবেন,
তাহলে ওইটা দিয়ে তোমরা
তুমি তো করে সরে গেলে, আমাদের তো তুলতে হবে না, আমাদের সাথে
ব্যাপারটা তো
তোমরা করে নাও আবার দ্বিতীয়বার দাঁড়িয়ে পালিয়ে।
দেখো, ফার্স্ট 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 বারের তো একটা ইয়ে আছে, তুমি তাড়াহুড়ো করো, তুমি তোমার কাজটা করছো, আমাদের আমাদের কাজটা করতে দাও।
না
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাবো।
এই যে খেতে বসবো আমরা এবারে আবার। না না না, এদিকে তাকা, ক্যামেরার দিকে তাকা। পুজো টুজো সব শেষ হলো, এখন কেউ নাই, সব আছে এখন। যে আমি খেয়ে এলাম, হ্যাঁ, এবার আমি একটু আরাম করব। হ্যাঁ, আমি ভিডিওটা এখানে শেষ করব, কারণ আবার রাত্রে আবার আমাদেরকে সাজুগুজু করতে হবে, আবার অনেক কাজ আছে। হ্যাঁ, রাত্রে আবার প্রিয়া আর আমি এখানে থাকবো, যার বিয়ে। এই যে হ্যাঁ, এই যে Vlog করছি, এই যে মনে দীপা চলে এলো বলে। বন্ধুরা, এই যে হ্যাঁ, গায়ে হলুদ দেখুন, গালে এমন হলুদ দিয়েছে, আমার চচড় করছে গালটাতে। এই যে খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের, আমি ভিডিওটা শেষ করব। সব সাজানো, এগুলো সব নিয়ে যাবে আস্তে আস্তে, সব আমার দায়িত্বে আছে সব এগুলো। এখন জিনিসপত্র দেখুন, ব্যাগ গুছা সব আমার দায়িত্বে। আমার ভিডিওটা এখন শেষ করব।
আজকাল ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন, আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করে নাই Jyotsna'sworld চ্যানেলকে, তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন, তাহলে হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই। আবার রাতে দেখা হচ্ছে, আপনারা অপেক্ষা করুন, কন্টিনিউ থাকুন এই ভিডিওতে, এই ব্লগে। টাটা।